আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটি সূরা শিখিয়ে দিন যা সব কিছুকে একত্রিত করে নেয়, সব জিনিসগুলোকে একত্রিত করে নেয়, অর্থাৎ আমার জন্য যথেষ্ট হয়ে যাবে এমন একটি সূরাতুল জামিয়া আমাকে শিখিয়ে দিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে চারটি সূরা শেখানোর পর ওই ব্যক্তি বললেন, আল্লাহর কসম, আমি কখনো এর চেয়ে বাড়াবো না। অর্থাৎ যা শিখালেন সেই সূরার শিক্ষা নিয়েই তিনি বাঁচবেন এবং আমল করবেন। এরপর যখন লোকটি চলে গেলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে উদ্দেশ্য করে দুইবার বললেন, কাদ আফলাহা হাজার রাজুল, এই লোকটি সফল কাম হয়ে গেছে, কামিয়াব হয়ে গেছে। অতএব এই সূরাকে সূরাতুল জামিয়া, একীভূতকারী সূরা বলা হয়, এমন এক সূরা যা সব কিছুকে একত্রিত করে নেয়। তিরমিজি শরীফের 2895 নম্বর হাদিসে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবাদের মধ্যে এক ব্যক্তিকে জিজ্ঞেস করলেন, তুমি কি বিয়ে করেছ? সাহাবী জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম, আমি বিয়ে করিনি, আর বিয়ে করার মতো টাকা পয়সাও আমার নেই। নবীজি তখন বললেন, আলাইসা মা আকা কুল হুয়াল্লাহু আহাদ, তোমার কাছে কি কুল হুয়াল্লাহু আহাদ বা সূরা ইখলাস নাই? সাহাবী বললেন, হুজুর, আমার কাছে সূরা ইখলাস মুখস্থ আছে। নবীজি এবার বললেন, তাহলে তো তোমার কাছে কোরআনের তিন ভাগের এক ভাগ আছে। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আলাইসা মা আকা সূরাতুল কাফিরুন, তোমার কাছে কি সূরা কাফিরুন নেই? তিনি জবাব দিলেন, হুজুর, এই সূরাটা আমার মুখস্থ। নবীজি তখন বললেন, তাহলে তো কোরআনের চার ভাগের এক ভাগ তোমার কাছে আছে। নবীজি পুনরায় জিজ্ঞেস করলেন, আলাইসা মা আকা সূরাতুন নসর, তোমার কাছে কি সূরা নসর, ইজা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, এই সূরাটি নেই? সাহাবী বললেন, হুজুর আছে। এবার নবীজি বললেন, তাহলে তো তোমার কাছে কোরআনের চার ভাগের এক ভাগ আছে। এর উদ্দেশ্য হলো একবার সূরা নসর পাঠ করা কোরআনের চার ভাগের এক ভাগ পড়ার সওয়াবের সমান। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলাইসা মা সূরাতুজ জালজালা, তোমার কাছে কি সূরা জিলজাল আছে? এই সূরাটি মুখস্থ আছে কিনা? সাহাবী জবাব দিলেন, হুজুর, এই সূরাটাও আমার মুখস্থ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা কোরআনের চার ভাগের এক ভাগ, একবার যদি পড়ো কোরআনের চার ভাগের এক ভাগের সওয়াব পেয়ে যাবে। এ হাদিস থেকে আমরা জানতে পারলাম যে সূরা জিলজাল কোরআনের চার ভাগের এক ভাগ পড়ার সওয়াব এনে দেয়। তিরমিজি শরীফের 2893 নম্বর হাদিসে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআ কুল হুয়াল্লাহু আহাদ কাতাবাল্লাহু লাহু সুলুসাল কোরআন। যে ব্যক্তি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা পাঠ করবে তার আমলনামায় কোরআনের 3 ভাগের 1 ভাগের সওয়াব লিপিবদ্ধ করে দেওয়া হবে। অন্য এক বর্ণনায় এসেছে, কেউ যদি সূরা ইখলাস একবার পাঠ করে আল্লাহ তাকে কোরআন পড়ার অর্ধেক সওয়াব দান করবেন। যদিও আগের হাদিসের চেয়ে এই হাদিসের সনদ মজবুত বেশি, যা অর্ধেক সওয়াবের কথা বলে। এইসব সূরার এমন ফজিলত থাকা সত্ত্বেও যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশ্ন করলেন, তোমার কাছে কি কুল হুয়াল্লাহু আহাদ, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, ইজা জাআ নাসরুল্লাহ, এত সূরা থাকতে তুমি আবার টাকার কি টেনশন করো, এগুলোই তো আছে, বিয়ে করো। তবে এই যুগে কোরআনের মাধ্যমে মহর দেওয়া যাবে কিনা এই ব্যাপারে মুফতিয়ানে কেরাম বলেন, এই যুগে মহর হতে হবে যা ক্রয় বিক্রয় হয় এমন জিনিস, সুতরাং এই যুগে সূরা দিয়ে মহরানা হবে না। আমরা জানলাম যে সূরা জিলজাল একবার পড়লে কোরআন অর্ধেক পড়ার সওয়াব পাওয়া যায়। আল্লাহ আমাদের এই সূরার উপর আমল করার তৌফিক দান করুন। সূরা জিলজালের প্রথম আয়াতের দিকে লক্ষ্য করলে আল্লাহ তাআলা বলেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, যখন জমিন তার প্রকম্পনে প্রকম্পিত হবে, অর্থাৎ যখন প্রচণ্ড প্রকম্পনের মধ্যে জমিন প্রকম্পিত হবে, সব নড়াচড়া করবে, জমিনের নিচে যা আছে শুধু উপরের গুলো নয়, নিচের সব কিছু নিয়ে নড়াচড়া করবে, কাঁপতে থাকবে। মাত্র কয়েক সেকেন্ডে আল্লাহ পুরো দুনিয়াবাসীকে স্তব্ধ করে দিতে পারেন। মনে রাখবেন, কেয়ামতের যে ভূমিকম্প, তার আগে যেসব ভূমিকম্প হবে সেগুলি হলো কেয়ামতের আলামত। সহিহ বুখারীর 1036 নম্বর হাদিসে আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকবাদাল ইলম, কিয়ামত সংগঠিত হবে না যতক্ষণ না জ্ঞান উঠিয়ে নেওয়া হয়। সহিহ বুখারীর 100 নম্বর হাদিসে নবীজি বলেন, লা ইয়াকবিদুল্লাহুল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনাল ইবাদ ওয়ালাকিন ইয়াকবিদুল ইলমা বিকবদিল উলামা। আল্লাহ আলেমদের সিনা থেকে এইভাবে বিদ্যা উঠিয়ে নিবেন না, আল্লাহ টেনে বিদ্যা নিয়ে নিবেন এমনটি হবে না, বরং আল্লাহ আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে আলেম দুনিয়া থেকে উঠিয়ে নিবেন, অর্থাৎ আলেমরা দুনিয়া থেকে বিদায় নিবেন আর তাদের সাথে আলেম দুনিয়া থেকে উঠে যাবে। এমন একটি পরিস্থিতি সৃষ্টি হবে যখন মানুষ আলেম তালাশ করে পাবে না, মানুষ জাহেলদেরকে ধর্মীয় নেতা বানাবে, জাহেলদের কাছে ফতোয়া জিজ্ঞেস করবে, জাহেলরা বিদ্যা ছাড়া ফতোয়া দিয়ে দিবে। ফতোয়া দেওয়ার পর নিজেরা পথভ্রষ্ট হবে এবং যাদেরকে ফতোয়া দিবে তাদেরকেও পথভ্রষ্ট করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, কিয়ামতের আগে অনেকগুলো ভূমিকম্প হবে, একটা নয় অনেকগুলো। সেই অনেকগুলোর মধ্যে আমাদের বাংলাদেশেও হবে না এমনটি নয়। একের পর এক ফিতনা আসতেই থাকবে, খুন খারাপি বাড়তেই থাকবে, সম্পদ এত হবে যে তা উপচে পড়বে, তবুও মানুষ বলবে আরও লাগবে। ভূমিকম্প হওয়ার অন্যতম একটি কারণ হলো আদম সন্তানের পাপ বেড়ে যাওয়া। পাপ যত বাড়বে ভূমিকম্প তত বাড়বে। ইবনে মাজার 4020 নম্বর হাদিস আবু মালিক আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের একদল মদ পান করবে অন্য নাম দিয়ে, তাদের সামনে মাতাল অবস্থায় নর্তকীরা নাচানাচি করবে, নাচের তালে তালে এরা মদ খাবে আর নায়ক নায়িকা গায়িকারা নাচবে, মাদকের ভয়াবহ এমন রূপ ধারণ করবে, পাপ বাড়বে, ভূমিকম্প আসবে। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন দেখুন, এমন অবস্থা যখন হবে এক পর্যায়ে তাদের পাপের মাত্রা এত বাড়বে যে আল্লাহ তাদেরকে জমিনের মধ্যে ধসিয়ে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের নিচে এদেরকে ধসিয়ে দিবেন। কাউকে আল্লাহ বানর বানাবেন আর কাউকে শুকর বানিয়ে দিবেন অপরাধের কারণে। সুতরাং অপরাধ ছেড়ে দিন, আসুন সবাই ভালো হয়ে যাই, গুনাহমুক্ত জীবন গঠন করি, এই দেশটা রক্ষার জন্য সবাই ভালো হয়ে যায়, তাহলে দেশটা বেঁচে যাবে। এই দেশকে আল্লাহ হেফাজত করুন, আমিন।